আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে শুরু হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতি দেওয়ার পর আবার যুদ্ধে নেমেছে ইসরায়েল এবং আমেরিকা। এদিকে সিরিয়ার এক তৃতীয়াংশ দখলে নিচ্ছে ইসরায়েল বাহিনী। ইতিমধ্যেই মুসলিম বিশ্ব একত্রিত হয়ে সামরিক বাহিনী গঠন করে ইসরায়েলে হামলা চালাবে বলে হুমকি খেয়ে পড়েছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেবেন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। এই মুহূর্তে ইসরায়েলে ইরান হামলা করে যুদ্ধে জয়লাভ করতে পারবে কিনা? সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ইসরায়েলের সামরিক কারখানার তিন অঞ্চলে হামলা। আরো জানিয়ে দিব, আমেরিকা অহংকার খ্যাত F-18 যুদ্ধবিমান ধ্বংস করল ইয়েমেন। যুদ্ধবিরতি চুক্তি নিয়ে পাল্টাপাল্টি দোষারোপ ইসরায়েল ও হামাসের। বড়দিনের রুশ বাহিনী হামলায় বিপর্যস্ত ইউক্রেন। পাকিস্তানে পাল্টা হামলার হুমকি হুঁশিয়ারি আফগানিস্তানের। ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার হুমকি ইরানের। সশস্ত্র সংঘর্ষের পর দামেস্ক শহরের বিভিন্ন শহর আবারও কারফিউ জারি। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েল যুক্তরাষ্ট্রকে দাঁত ভাঙা জবাব দিল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে এক লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন এবং জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। ধন্যবাদ। ইসরায়েলি সামরিক কারখানায় তিন অঞ্চলে হামলা, আহত 11। ইসরায়েলের মধ্যাঞ্চলে লেবানন থেকে রকেট হামলা চালানো হয়েছে, এতে করে একজন আহত হয়েছে। পাশাপাশি ইসরায়েলের উত্তর দিকে হাইফা শহরের কাছে জোজোবোলানা সামরিক কারখানা এক গুচ্ছ রকেট হামলা চালিয়েছে বলে দাবি করেছে হিজবুল্লাহ। এর আগে গোষ্ঠীর তেল আবিবের দক্ষিণে পাইলামহিম বিমান ঘাঁটিতে ড্রোন হামলার কথা স্বীকার করেছে। আজ ভোরে ইসরায়েল মধ্যাঞ্চলে রকেট হামলার ঘটনা ঘটে। সময় একটি বাড়িতে রকেট আঘাত হানে ইসরায়েলের অ্যাম্বুলেন্স সার্ভিস জানিয়েছে, রকেটের সার্পশালী আঘাতে 11 জন আহত হয়েছে। এবং এদিকে তেল আবিবের একটি বিমান ঘাঁটিতে উত্তর ইসরায়েল একটি সামরিক কারখানায় হামলা করা হয়েছে। হিজবুল্লাহ বিবৃতিতে জানাচ্ছে, ইতিমধ্যেই ইসরায়েলের হামলা নিয়ে কিছু জানায়নি ইরানের সহায়তাপুষ্ট লেবানন সশস্ত্র গোষ্ঠীটি। এদিকে হামলা ইরাকের সশস্ত্র গোষ্ঠী ইসলামী রেজিস্ট্যান্স চালিয়েছে কিনা তা নিয়ে সংশয় তৈরি হয়েছে। এদিকে ফিলিস্তিনের উত্তর গাজায় ব্যাপকভাবে বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল, সেখানকার পরিস্থিতি আবর্তনীয় বলে উল্লেখ করেছেন। মধ্যপ্রাচ্য অস্ত্র পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। পেন্টাগনের মুখপাত্র মেজর জেনারেল প্যাট রাইডার এক বিবৃতিতে বলেছেন, ইরান তার মিত্রদের অথবা ইরানের বদলে অন্য দেশগুলো যদি মার্কিন সেনা বা অঞ্চলে হামলা লক্ষ্যবস্তু করে, তাহলে যুক্তরাষ্ট্র নিজেদের গণতন্ত্রকে সুরক্ষিত করতে সব ধরনের প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। যুক্তরাষ্ট্রের আগে প্রতিরক্ষা ব্যবস্থার উপর ভিত্তি করে মধ্যপ্রাচ্যে অতিরিক্ত সামরিক অস্ত্র মোতায়েন করা হয়েছে। গত মাসে ইসরায়েল ক্ষেপণাস্ত্র বিধ্বংসী থার্ড দেয় যুক্তরাষ্ট্র। রাইডার আরো বলেছে, আগামী মাসগুলো নতুন বাহিনী এসে পৌঁছাতে শুরু করেছে। আমেরিকার অহংকার খ্যাত F-18 যুদ্ধবিমান ধ্বংস করল ইয়েমেন। মার্কিনরা তাদের এই অত্যাধুনিক যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার জন্য নিজেদের দায়ী করেছে যে এই ঘটনায় ইয়েমেনকে দায়ী করলে দেশটির সেনাবাহিনী মোকাবেলা নিজেদের দুর্বলতা প্রকাশ পেয়ে যাবে। পারস্য উপসাগরীয় অঞ্চলে বাবাল মান্দার প্রণালী এলাকায় গত কয়েক দিন ধরে এমন কিছু ঘটনা ঘটছে যা গোটা বিশ্বকে অবাক করে দিয়েছে। এর মধ্যে মার্কিন নৌবাহিনীর একটি অত্যাধুনিক F-18 যুদ্ধবিমান ভূপাতিত করার ঘটনা ছিল উল্লেখযোগ্য। পার্স টুডে জানাচ্ছে, মার্কিনরা দাবি করেছে কথিত ফ্রেন্ডলি ফায়ার বা নিজেদের গুলিতে যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। এই ঘটনায় বিমানটি দুই পাইলট প্রাণে রক্ষা পেলেও একজন আহত হয়েছেন। তবে ইয়েমেনে সশস্ত্র বাহিনী ঘোষণা করেছেন যুদ্ধবিমানটি তাদের সঙ্গে মার্কিন সেনাবাহিনীর সংঘর্ষের সময় বিধ্বস্ত হয়েছে। বিশ্লেষকরা বলেছেন, এই ঘটনায় ইয়েমেন সেনাবাহিনীর শক্তিমত্তা প্রকাশের পাশাপাশি ইয়েমেনের মোকাবেলা মার্কিন বাহিনী দুর্বলতা প্রকাশ পেয়েছে। অবশ্য দেখে শুনে মনে হচ্ছে মার্কিনরা তাদের এই অত্যাধুনিক যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার জন্য নিজেদেরকে দায়ী করেছে। এর জন্য এই ঘটনায় ইয়েমেন দায়ী করলে দেশটির সেনাবাহিনী মোকাবেলায় নিজেদের দুর্বলতা প্রকাশ পাবে বলে ধারণা করা হচ্ছে। মার্কিনরা তাদের ভাষায় ইয়েমেনি হুতিদের সঙ্গে যুদ্ধে লিপ্ত রয়েছে। তবে এই অজুহাত মার্কিন সেনার ইয়েমেনের সামরিক বেসামরিক অবস্থানকে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে। সূত্র ইন্ডিয়া টুডে। যুদ্ধবিরতি চুক্তি নিয়ে পাল্টাপাল্টি দোষারোপ ইসরায়েল হামাসের। যুদ্ধবিরতি চুক্তি বিলম্ব করার জন্য পাল্টাপাল্টি দোষারোপে জড়িয়ে ফেলেছেন ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইসরায়েল। সাম্প্রতিক সময় গাজার যুদ্ধ বন্ধ এবং জিম্মি মুক্তি নিয়ে উভয় পক্ষে আলোচনা অগ্রগতির কথা জানিয়েছে, তবে এখন পর্যন্ত একমত হতে পারেনি। হামাস এক বিবৃতিতে বলেছে, দখলদার সেনা প্রত্যাহার, যুদ্ধবিরতি বন্ধের বিনিময়ে বাস্তুচ্যুতদের প্রত্যাবর্তনের নতুন শর্ত আরোপ করেছে, যা বিদ্যমান চুক্তিতে পৌঁছানোর পথে বাধা সৃষ্টি করেছে। সংগঠনটি জানিয়েছে, তারা নমনীয় পরিচয় দিচ্ছে, কাতার ও মিশরের মধ্যস্থতা আলোচনা আগাচ্ছে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, হামাস মিথ্যাচার করছে, আগেই পৌঁছানোর সমঝোতাকে অস্বীকার করেছে এবং আলোচনায় বাধা সৃষ্টি করেছে। তবে তিনি যোগ করেছেন, ইসরায়েল তাদের জিম্মি নাগরিকদের মুক্ত করতে অবিরাম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এদিকে ইসরায়েল প্রতিরক্ষা মন্ত্রণালয় ইসরায়েল কাটজ বুধবার সন্ধ্যায় পুনরায় নিশ্চিত করে বলেছেন, নিরাপত্তা অঞ্চলে বাফার জোন প্রতিষ্ঠিত করতে গাজা উপত্যকায় নিয়ন্ত্রণ বজায় রাখতে চায় তার দেশ। আলাদুল এজেন্সির এক প্রতিবেদনের খবর।
বড়দিন রুশ বাহিনী হামলায় বিপর্যস্ত ইউক্রেন। বড়দিনে ইউক্রেন বড় ধরনের হামলা চলেছে রাশিয়ায়। 24 ঘন্টা দেশটি প্রায় 150 কিলোমিটার এলাকা জুড়ে চালানো হয়েছে এই হামলা। এসব হামলায় মূল টার্গেট ছিল বিদ্যুৎ কেন্দ্র এবং অস্ত্র ঘাঁটি। খবর দ্য গার্ডিয়ানের। রুশ বাহিনী এসব হামলার জন্য ব্যবহার করে কমপক্ষে 70টি মিসাইল এবং শখানেক ড্রোন। পুরোপুরি ধ্বংস ব্যবহার করা হয়েছে হাইমার্সের রকেট ও অর্ধশত ড্রোন সহ বহু অস্ত্র শস্ত্র। একাধিক সামরিক বিমানবন্দরে হয়েছে তীব্র হামলা। ক্রিসমাসের দিনে এমন হামলাকে অমানবিক আখ্যা দিয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। চলতি বছর এ নিয়ে 13তম বারের মতো বড় রুশ হামলার টার্গেট হল ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্রগুলো। ফ্রন্টলাইনগুলোতে রাশিয়া ইউক্রেন সেনাদের মধ্যে চলছে ব্যাপক লড়াই। ইউক্রেনের সেনাবাহিনীর তথ্য মতে 200-রও বেশি স্থান সরাসরি লড়াই হচ্ছে দুপক্ষের মধ্যে। পাকিস্তানে পাল্টা হামলার হুমকি আফগানিস্তানের। পাকিস্তানে পাল্টা হামলার ঘোষণা দিল আফগানিস্তান তালেবান সরকার। আফগানিস্তানের পূর্ব পাকতিকা প্রদেশে পাকিস্তান সেনাবাহিনী বিমান হামলা প্রতিশোধ নিতে এই হামলা ঘোষণা করেছেন তালেবান। এর আগে মঙ্গলবার রাতে আফগানিস্তান পাকতিকা প্রদেশে বারমাল জেলায় 4টি পয়েন্টে বোমা হামলা চালায় পাকিস্তান। এতে নিহতের সংখ্যা বেড়ে 46 জনে দাঁড়িয়েছে, আর নিহতের বেশিরভাগই নারী ও শিশু। বুধবার আফগানিস্তানের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র এনায়েতুল্লাহ বলেছেন, আফগানিস্তান এই নৃশংস হামলার ঘটনাকে কেন্দ্র করে আন্তর্জাতিক নীতির স্পষ্ট লঙ্ঘন এবং পরিষ্কার আগ্রাসন বলে মনে হয়। ইসলামী আমিরাত আফগানিস্তান এই কাপুরুষোচিত হামলার জবাব দেবে। প্রতিবেশী দুই দেশের মধ্যে দীর্ঘদিন ধরেই উত্তেজনাপূর্ণ সম্পর্ক বিরাজ করছে। আফগানিস্তানের ভূখণ্ড ব্যবহার করে জঙ্গিরা পাকিস্তানে হামলা চালাচ্ছে বলে অভিযোগ ইসলামাবাদের। তবে পাকিস্তান ক্ষমতাসীন গোষ্ঠী তালেবান এই অভিযোগ অস্বীকার করেছে। পাকিস্তান আফগানিস্তান সম্পর্ক জটিল আকার ধারণ করে চলতি বছরই মার্চে এই সময় পাকিস্তান সামরিক বাহিনী আফগানিস্তানের ভূখণ্ডে দুই দফায় বিমান হামলা চালায়। এতে আফগানিস্তান 5 নারী ও শিশু নিহত হয়। এদিকে নাম প্রকাশ না করার সত্ত্বে পাকিস্তান জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তা বলেছেন, আফগানিস্তানের ভেতরে সন্ত্রাসীদের বিভিন্ন আস্তানা লক্ষ্য করে বিমান ও ড্রোন হামলা চালানো হয়েছে। সূত্র রয়টার্স, এএপি। ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার হুমকি ইরানের। ফিলিস্তিন ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সাবেক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার বিষয়ে ইসরায়েল যে স্বীকারোক্তি দিয়েছে তে কঠোর নিন্দা জানিয়েছেন, জঘন্য অপরাধ বলে অভিহিত করেছেন ইরান। এদিকে জাতিসংঘের ইরানে ইসরায়েল রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি মঙ্গলবার জাতিসংঘ মহাসচিব নিরাপত্তা পরিষদের প্রেসিডেন্টের পাঠানো এক চিঠিতে এ মন্তব্য করেছেন। তিনি বলেছেন, প্রথমত ইহুদিবাদী ইসরায়েলের মতো ঘৃণ্য অপরাধের দায় দায়িত্ব প্রকাশে নির্লজ্জভাবে স্বীকার করল ইরান। এই স্বীকারোক্তির পর ইহুদিবাদী ইসরায়েলের সন্ত্রাসবাদ এবং আগ্রাসনের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নেওয়ার বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের দায়িত্ব বেড়ে গেল। একই সঙ্গে এত পরিষ্কার হলো যে গত ১ অক্টোবর ইরান ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যে প্রতিরোধমূলক জবাব দিয়েছিল তা বৈধ এবং আইনগতভাবে যুক্তিযুক্ত।
আমির সৈয়দ ইরাভানি তার চিঠিতে ইহুদিবাদী ইসরায়েল এখনো আঞ্চলিক ও আন্তর্জাতিক শান্তি নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি বলে প্রমাণ করে দিয়েছেন। সূত্র ইন্ডিয়া টুডে। সশস্ত্র সংঘর্ষের পর দামেস্কের সিরিয়ার বিভিন্ন শহরে কারফিউ জারি। তারতুস শহরের দেশটির নিরাপত্তা বাহিনীর সঙ্গে সশস্ত্র বিদ্রোহীদের ব্যক্তিদের সংঘর্ষে বেশ কিছু মানুষ হতাহত হয়েছে। সিরিয়ায় ষষ্ঠ মন্ত্রণালয়ের উদ্ধৃতি দিয়ে দেশে দেশের গণমাধ্যম জানিয়েছে, বুধবার তারতুসের সংঘর্ষে নিরাপত্তা বাহিনীর অন্তত 12 সদস্য নিহত এবং অপর 10 জন আহত হয়েছেন। লাকাতিয়া, হোমসের সহ সিরিয়া জুড়ে বেশ কয়েকটি বড় শহরে ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়ার পর এই সংঘর্ষের খবর পাওয়া গেছে। হোমসের বিক্ষোভ ছত্রভঙ্গ করার জন্য পুলিশ গুলি চালালে অন্তত একজন বিক্ষোভকারী নিহত এবং কয়েকজনে আহত হওয়ার খবর এসেছে। সিরিয়ার উত্তরাঞ্চল আলেপ্পো শহরে অবস্থিত আলাভি জনগোষ্ঠীর একটি মাঝারি হামলার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে একজন উত্তেজনা সৃষ্টি হয়। রাজধানী দামেস্কের পাশাপাশি হোমস, জাবেলাহ সহ বিভিন্ন শহরে কারফিউ জারি উল্লেখ করে সিরিয়া ক্ষমতাসীন প্রশাসনের পক্ষ থেকে দাবি করা হয়েছে, হামলায় ভিডিওটি নতুন নয়, গত মাসে শেষ নাগাদ আলেপ্পো শহর দখল করে সেটি ধারণ করা হয়েছে। একই সঙ্গে প্রশাসন কোনো সম্পর্ক নেই বলে বলা হচ্ছে। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েল যুক্তরাষ্ট্রকে দাঁত ভাঙা জবাবের প্রতিশ্রুতি দিলেন আলী খামেনি। এবার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দখলদার ইসরায়েল যুক্তরাষ্ট্রকে দাঁত ভাঙা জবাবের প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। স্থানীয় সময় সারা দেশে থেকে আগত বয়সের সব ধরনের শিক্ষার্থীদের সঙ্গে সাক্ষাৎকালে আলী খামেনি বলেছেন, শত্রু যুক্তরাষ্ট্র ইহুদিবাদী ইসরায়েল সরকার উভয়ের জন্য জানা উচিত যে তারা ইরান প্রতিরোধ ফ্রন্টের বিরুদ্ধে যা করছে এর জন্য অবশ্যই দাঁত ভাঙা জবাব পাবে। ইরানি কর্মকর্তা সীমান্তবর্তী দুটি শহর এলাম এবং খুজিস্তানের পাশাপাশি তেহরান কেন্দ্রস্থলে ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসন প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছেন। ইরানের সর্বোচ্চ নেতা এটা শুধু ইহুদিবাদী শাসকের উপর প্রতিশোধের বিষয় নয়, এটি আমাদের ধর্মনৈতিকতা, ইসলামী আইন, আন্তর্জাতিক আইনে বৈশ্বিক উদ্দাত্তের বিরুদ্ধে সঙ্গতিপূর্ণ একটি যৌক্তিক পদক্ষেপ। ইরান এ ব্যাপারে বিন্দুমাত্র অবহেলা করবে না। ইমান খামেনি বলেছেন, অহংকারকারী শক্তিগুলো মোকাবেলা করার জন্য ইরানি জাতিকে প্রস্তুত করতে আমরা অবশ্যই প্রয়োজনীয় সবকিছু করছে, সেটা সামরিকভাবে অস্ত্রশস্ত্রের দিক থেকে হোক, রাজনৈতিকভাবে হোক। আমাদের কর্মকর্তারা এ বিষয়ে কাজ করে যাচ্ছেন। সূত্র আরব নিউজের।